Bajaj Pulsar 150 তো 35,000 টাকা।
কি বলছো?
হ্যাঁ, মাত্র 35,000 টাকায় 150।
35,000 টাকা 150,
আরেকটা চমক দিচ্ছি, পালসার F250 নতুন 2 লক্ষ টাকা, 2 লক্ষ, Sorry N250 নতুন 2 লক্ষ টাকা উপরে দাম।
N250 F না N250। হ্যাঁ
সেকেন্ড হ্যান্ড কত হতে পারে? 1,60,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এক মাসের গাড়ি, শুধু এক মাস, 1 মান্থ, 1,05,000 টাকায় দেবো। ঠিক আছে, 2020 সালের গাড়ি 40,000 টাকা নেবো। কন্ডিশন দেখেছে, একটা নোকে আচর পাবেন না পুরো গাড়িতে,
48,000 টাকাতে অ্যাক্টিভা।
এত সুন্দর কন্ডিশনের গাড়ি। অ্যাক্টিভা 5G Electra আছে, দাম নেবো শুধু 80,000 টাকা। ক্লাসিক সিঙ্গেল লিসের গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে।
হুম
পরে দাম রাখা আছে গাড়িটা 1,20,000। ভিডিও দেখে দেখে যেসব বন্ধুরা আসবে, একটাই দাম নেবো ফিক্সড প্রাইস 1,10,000 টাকা।
হুম। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন বাদে আবারও চলে আসলাম আনলিমিটেড টেস্ট ড্রাইভের সাথে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশনস নিয়ে। আনলিমিটেড টেস্ট ড্রাইভ কোথায় পাবে? কোথায় পাবে? সানায়া মোটরসে। তো আজকে স্টক কালেকশন জাস্ট 3-4টে গাড়ি রয়েছে, R15 রয়েছে, N250 রয়েছে, NS রয়েছে, সঙ্গে দাদা রয়েছে। তো দাদা, সানায়া মোটরসে আমরা এক্সপেক্ট করি কত কত স্টক থাকে, এখানে কি 3টে 4টে গাড়ি রয়েছে?
ভিডিওটা তো সবাই শুরু, শেষ অব্দি যাক, তখন তো সব বুঝবে।
হ্যাঁ, মানে এগুলো কি ট্রেলার?
টেলার
আচ্ছা, তো পিকচার বাকি আছে, এগুলোই কিন্তু ট্রেলার থাকবে। তো দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছি, ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগছে, একটু কষ্ট হচ্ছে, কিন্তু তাও ভালো আছি।
হ্যাঁ, আচ্ছা,
আর ভিডিওতে দেখে কাস্টমার আসছে, গাড়ি নিচ্ছে, আগের থেকে স্টক অনেকটা কমেছে, আবার নতুন নতুন স্টক ঢুকছে, অনেক গাড়ি রিপেয়ার হচ্ছে, কাজ হচ্ছে, সবই দেখাবো ভিডিওতে।
হুম হুম হুম। আচ্ছা, তো বছর শেষে কি সানায়া মোটরসের গাড়ির দাম কমেছে?
অনেক কমেছে, শুধু কমেনি না, অনেক কমেছে।
আচ্ছা, অনেক কমেছে।
যে দামে গাড়ি দেবো, দাম শুনে কাস্টমার নিজে অবাক হয়ে যাবে কি দামে গাড়ি দিচ্ছি।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ,
এবং ভার্সন 3 23-এর গাড়ি, একটাই দাম নেবো ফিক্সড প্রাইস 1,15,000।
কি বলছো দাদা?
23-এর গাড়ি ভার্সন 3 1,15,000,
23-এর R15 version 3 dual ABS model.
মাত্র 1,15,000 টাকা। এরপরে আরেকটা অবিশ্বাস্য হলেও সত্যি, তারপরে আরেকটা চমক দিচ্ছি, পালসার F250 নতুন 2 লক্ষ টাকা, 2 লক্ষ, Sorry N250 নতুন 2 লক্ষ টাকা উপরে দাম, ডবল চাবি, ক্যাশ টাকায় গাড়ি, সেকেন্ড হ্যান্ড কত হতে পারে?
তোমার কথাটা বলো, অবিশ্বাস্য হলো। 1,15,000 টাকায় N250 F না N250। হ্যাঁ, একদম
1 লাখ, হ্যাঁ 1,60,000 টাকা, এক মাসের গাড়ি, শুধু এক মাস, 1 মান্থ।
ডবল চাবির সাথে। হ্যাঁ, এক মাসের গাড়ি। আচ্ছা আচ্ছা, মানে ওয়ারেন্টি, গাড়ি ইন ওয়ারেন্টির মধ্যে জাস্ট নাম্বার প্লেটটা জাস্ট একবার মেরে দেখে নাও, এক মাস বয়স গাড়ির।
নাম্বার প্লেট দেওয়া আছে, নাম্বার প্লেটটা বলে রাখা, দেখিয়ে দিতে।
তো দাদা দিচ্ছ কততে?
কত তোমার মধ্যে কত দাম হওয়া উচিত?
1,60,000-65 মোটামুটি হবে এক মাসের গাড়ি।
1,05,000 টাকায় দেবো,
কি বলছো
বললাম না, যে দামে গাড়ি দেবো না, আপনার শুনে নিজে আপনি অবাক হয়ে যাবেন।
কি বলছো দাদা? 1 লাখ, 1 লাখ,
কি এবার কি ভিডিওর জন্য কি এই মিথ্যা কথা বলছে না অরিজিনালি এই দামে দিচ্ছে? এই জন্য শোরুমে আসতে হবে।
1,05,000 টাকায় N250, 50 আনি, 50 আনি,
N250 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। বলবো ক্যামেরাটা ভালো করে দেখাতে। হ্যাঁ, 50 40 নিয়ে আসলে লোড হয়ে যাবে।
মাত্র 40,000 টাকা হাতে করে নিয়ে চলে আসো আর পেয়ে যাও এত সুন্দর কন্ডিশনে just 1 month old Pulsar N250।
তারপরে NS 125, 23-এর গাড়ি।
Next NS 125। আচ্ছা,
NS 125 2023-এর গাড়ি, কত?
কত?
75 80, 65,000 টাকা দাম।
একদম অবিশ্বাস্য হলেও সত্যি, মার্কেটে 70-70 চলছে, সে জায়গায় 65,000 টাকা NS 125।
অবিশ্বাস্য হলেও সত্যি, শুধু 65,000 টাকা।
দাদা এবার নিতে গেলে আসতে হবে কোথায়, কিভাবে একটু বলে দাও।
Chakdaha থানায় মোড়ে, যে সোজা থানা, ক্যামেরাটা যদি দেখাতে বলবো, সোজা থানা, থানার সামনে আসবেন, থানাতে যে রাস্তা গঙ্গার দিকে আছে, তো গঙ্গা রোড, ভাগীরথী রোড, এই আমাদের শোরুম Chakdaha Sanaya motors,
আচ্ছা, হুম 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 Sanaya motors. তো চলো, আচ্ছা মোটামুটি দাদা আজকে 100+ স্টক দেখবো।
অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা তো চলো এরপরে আরো ভেতরেরও কিছু স্টক কালেকশন দেখে নেবো, বাইরেরগুলো তো শেয়ার করলামই, তো চলো আরো ভেতরে কিছু স্টক কালেকশন আছে দেখে নেবো।
ক্লাসিক, ক্লাসিক 350, ক্লাসিক 350, 2018 এন্ডের গাড়ি, একটাই দাম নেবো 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
হুম আচ্ছা, একটাই দাম থাকছে 1,15,000 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ দাদা 1,15,000 টাকাতে ক্লাসিক।
কি টায়ারের বিট, কি কন্ডিশন গাড়ি, ক্লাসিক। অবিশ্বাস হলেও সত্যি, এর নাম Sanaya motors.
আচ্ছা, Hero Xtreme 164V model, মানে 3 মাসের গাড়ি।
এরপরে Hero Xtreme, Xtreme 4V model, যেটা 3 মাস বয়স, 250 কিলোমিটার চলেছে,
আচ্ছা আচ্ছা, 250 কিলোমিটার ড্রিভেন।
শুধু 250। নাম্বার দেখিয়ে দেবো, শুধু 250 কিলোমিটার চলেছে, 3 মাসের গাড়ি।
হুম হুম
এই গাড়িটার দাম আছে দোকানে 1,10,000 টাকা।
হুম
ভিডিও থেকে আসলে on the spot 5,000 discount, 5,000 টাকা এত সুন্দর কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন,
1,05,000 টাকাতে পেয়ে যাচ্ছ Hero এক্সট্রিম 164V, হাতে করে 40,000 টাকা নিয়ে আসো, গাড়ি বাড়ি নিয়ে চলে যাও।
চলে যাবেন।
আচ্ছা নেক্সট, গাড়ি রেডি হচ্ছে।
অ্যাক্টিভা আছে, যেতে গাড়িটা খোলা রেডি হচ্ছে গাড়িটা, ঠিক আছে।
ওকে, হুম
2020 সালের গাড়ি, 48,000 টাকা নেবো।
আচ্ছা,
কন্ডিশন দেখেছে, একটা নোকে আচর পাবেন না পুরো গাড়িতে,
48,000 টাকাতে অ্যাক্টিভা।
এত সুন্দর কন্ডিশনের গাড়ি, অ্যাক্টিভা 5G, LED headlight দিয়ে রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি আরও দেখাই, ঠিক আছে। তোমার পাশে আমাদের সামনে শোরুমে গেলে বাদ বাকি স্টকগুলো দেখাতে পারবো।
হুম হুম
এদিকে সব ইনকমপ্লিট স্টক আছে, যেরকম যে পালসার 220 দেখাচ্ছি, 220 রেডি, এটা ধুলোগুলো লেগে আছে, ওয়াশ করে গাড়ি রেডি আছে, ওয়াশ করলে আপনাকে দিয়ে দেবো 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো টায়ার তো একদম রেডি। হুম হুম আচ্ছা, হুম 42।
এফজেড আছে 42,000 টাকা। টিভিএস স্পোর্ট ঢুকেছে, স্পোর্ট 4 মাসের গাড়ি, 4 মাসের গাড়ি 58,000 টাকা, শুধু 4 মাস, 4,298।
আচ্ছা আচ্ছা
মানে আমরা যখন গাড়ি কিনে যখন 3,500 কিলোমিটার চলা ছিল, প্রায় 75 থেকে 80 মাইলেজ, আমরা নিজেরা চালাচ্ছি এখন, মাত্র 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 58,000 টাকা।
এরপরে অ্যাপাচি দেখাবো, এগুলো সব ইনকমপ্লিট গাড়ি, ধুয়ে মুছে রেডি করে দেবো।
হুম হুম হুম
অ্যাপাচি 2V model আছে, 18 গাড়ি, এটা দাম নেবো মাত্র 62,000 টাকা।
হুম আচ্ছা,
টিভিএস উইগো আছে, রেডি হচ্ছে, এটা রেডি হওয়ার পর দাম নেবো হচ্ছে
এটা তোমার গ্যারেজ।
মোটামুটি 36,000 টাকা মতো দাম হবে। দেখতেই পাচ্ছেন এদিকে ঠান্ডা বাট এক্স রেডি হচ্ছে, ডুয়েল ডিস ডুয়েল এবিএস দিয়ে, এটাও রেডি হচ্ছে 2020 সালের গাড়ি।
আচ্ছা। হুম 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 হুম
জুপিটার রেডি হচ্ছে, ওদিকে NS 160 ready হচ্ছে, তারপর দেখো Pulsar 125, 125টাও রেডি হচ্ছে।
হুম হুম। আচ্ছা
125 আছে 23-এর গাড়ি, 65,000 টাকা, দেখতেই পাচ্ছেন, তো ধোয়া হবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
আপনারা আসুন। আর চলো আবার নেক্সট শোরুমে চলো, স্কুটি বাইক স্টকগুলো দেখি, ঠিক আছে।
চলো।
এটুকু আপনাকে বলতে পারি, যে গাড়িগুলো আপনাদের দেবো Sanaya motors, এই ধরনের গাড়ি কোনো জায়গায় কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন না, এই প্রাইসে অসম্ভব পাওয়া।
হুম। আচ্ছা, তো চলো।
প্রত্যেকটা গাড়ি আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, সার্ভিস সেন্টার আছে, প্রত্যেকটা গাড়ি মানে ভালো করে গুণগত মান বিচার করে, ভালো করে টেস্ট ড্রাইভ করে, পুরো সিস্টেম, পুরো গাড়ি ফুল ওকে করে গাড়ি আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
হুম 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 হুম। পাবে। তো চলো এবার যাওয়া যাক নেক্সট শোরুমে।
চলো নেক্সট শোরুমে।
তো দাদা চলে আসলাম।
নেক্সট শোরুমে আমাদের এই শোরুমটা নতুন আছে, নতুন সবে 1 মান্থ মতন ওপেনিং হয়েছে, একদম মানে ইউনিক ইউনিক কালেকশন এই শোরুমে রাখা হয়।
হুম হুম হুম। আচ্ছা।
দেখতে পাচ্ছেন Classic, Trials, Electra, Xtreme, Apache, Pulsar, Dominar, প্রচুর পরিমাণে গাড়ি পাবেন, ঠিক আছে।
হুম হুম। Dominar. আচ্ছা। হুম
আমাদের গাড়ির রাখার জায়গা খুবই কম বলে এদিকে কটা গাড়ি ওদিকে কটা গাড়ি করে এই করে আমাদের রাখতে হচ্ছে, কিছু করার নেই।
হুম। আচ্ছা। হুম।
এদিকে আমরা বুলেট দিয়ে শুরু করি।
আচ্ছা
2018-র গাড়ি আছে, 2018 সালে ক্লাসিক সিঙ্গেল লিসের গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
দোকানের দাম রাখা আছে গাড়িটা 1,20,000।
হুম
কিন্তু ভিডিও দেখে দেখে যেসব বন্ধুরা আসবে একটাই দাম নেবো ফিক্সড প্রাইস 1,10,000 টাকা।
হুম।
10,000 টাকা ক্লাসিক, এত সুন্দর কন্ডিশনের গাড়ি, ঠিক আছে।
1,10,000 টাকা। আচ্ছা, জাস্ট কন্ডিশন জাস্ট একবার দেখে নাও।
যদি স্টার্ট হয় ঠান্ডার মধ্যে বেশিরভাগ গাড়ি ব্যাটারি বসে আছে, তা আমি আওয়াজ দেখাচ্ছি গাড়িটা, এ স্টার্ট হয়ে গেল, আওয়াজ দেবে
হুম। মানে ঠান্ডার মধ্যেও জাস্ট একবার সিঙ্গেল টাচেই স্টার্ট।
আওয়াজটা শুনুন একটু গাড়ি, ঠিক আছে, একদম স্মুথ, একদম স্মুথ সাউন্ড।
তেল কম আছে বলে থাক, ব্যাটারি বসে যাবে, ছাড়ো।
তেল কম আছে, ব্যাটারি বসে যায় তো, ঠিক আছে। ম্যাক্সিমাম গাড়ি শীতকালে সমস্যা কি, ব্যাটারি বসে যায়, যখন আপনি আসবেন ব্যাটারি চার্জ দিলে 15 মিনিট চার্জ দিলে চার্জ উঠে যাবে।
হুম
দাম পড়বে মাত্র 1,10,000 টাকা।
হুম।
এটা দাম আছে 1,30,000 টাকা, এটা আপনার জন্য দাম নেবো 1,20,000 টাকা। এটা কিন্তু ডুয়েল এবিএস আছে, 20,000 টাকা, ডবল ডিস ডবল এবিএস,
1,20,000 টাকা এটা। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 1,20,000 টাকাতে।
20,000 টাকা, ডবল ডিস ডবল এবিএস। এরপরে ইলেকট্রা আছে, বুলেট মডেল আছে, এটা 2014 সালের গাড়ি আছে, দাম নেবো শুধু 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, কি বলছো?
শুধু চাবিটা বন্দুক, চাবি তো নয় বন্দুক, পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে, কোনো কথা হবে না।
বন্দুক পুরো। আচ্ছা,
যদি স্টার্ট হয়, স্টার্ট দিয়ে দেখাচ্ছি, তেল থাকে না গাড়িতে,
তেল নেই, এটা তো তেল নেই।
তেল নেই, একদম খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে।
হুম হুম
ব্রেক লিভার থেকে শুরু করে একদম পুরো ইউনিক ইউনিক সব মডিফাই করা আছে, ফগলাইট ফাইট সব লাগানো আছে।
মানে মডিফাইড ব্রেক লিভারের সাথে।
টায়ার দেখতেই পাচ্ছেন, সামনে টায়ার, তারপর পিছনের টায়ার একদম পুরো গুড কন্ডিশনে গাড়ি আছে।
হুম হুম মাত্র 80,000 টাকাতে পেয়ে যাচ্ছি।
দাম পড়বে মাত্র 80,000 টাকা। সামনে বাস্কেট অবধি লাগানো আছে, সেটাও অবধি পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা চলো নেক্সট।
এরপরে একটা ডমিনোর দেখাবো।
আচ্ছা, এটা 400।
ডমিনোর নতুন নতুন দাম জানিনি, 3 লাখ টাকা, 3 লাখ টাকা উপরে দাম আছে ডমিনোর 400, কিন্তু সানায়া মোটরস নেবে একটাই দাম, মাত্র 85,000।
হুম হুম কি বলছো দাদা?
শুধু 85,000 টাকা ডমিনোর।
আচ্ছা, শুধুমাত্র 85।
কি কন্ডিশন গাড়ি, কি কন্ডিশন, শুধুমাত্র 85,000 টাকা ডমিনার। আওয়াজ দিয়ে ইঞ্জিন আওয়াজ,
জাস্ট সাউন্ডটা একবার জাস্ট তোমরা শুনে নাও। মাত্র 85,000-এ,
85,000। আরে আওয়াজ কি,
85।
প্রত্যেকটা বিট পুরো ক্লিয়ার পাবে, প্রত্যেকই। মাত্র 14,171 কিলোমিটার গাড়ি চলা।
আচ্ছা, ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট এটা লোকাল ফিনান্স করতে হবে, লোকালে বাড়ি হলে আপনারা আসুন, কত ডাউন পেমেন্ট করবেন সব বলে দেবো, ঠিক আছে।
হ্যাঁ সব বলে দেবে। তো আস্কিং থাকছে 85।
85,000 না, লাস্ট প্রাইস, আক্সিং না, লাস্ট একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, এটা একদম। আচ্ছা আচ্ছা এক্সট্রিম।
এক্সট্রিম স্পোর্ট মডেল আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, একটু স্ক্র্যাচ আছে গাড়িতে টুকটাক, এবং দামও কম আছে।
হুম হুম আচ্ছা হুম
2019 সালের গাড়ি, ডবল ডিসের সঙ্গে, দাম নেবো একটাই মাত্র 35,000,
আচ্ছা 2019 সালের গাড়ি, প্রাইজিং থাকছে 30।
35,000। বললাম না, এদিকে এবার এই ভিডিওতে প্রাইজে এত সুন্দর খেলা হবে যে আপনারা ইচ্ছা করবেন না যে 1,000 টাকা কম বলতে, কেন 35,000 টাকা এইসব কন্ডিশনের গাড়ি আশা করি কোনো ডিলার দিয়ে দিতে পারবে না।
হুম আচ্ছা হুম আচ্ছা হুম
এই জন্য তো অনেকে ডিলার অনেক ইউটিউব চ্যানেল থেকে খিস্তি কামানি মারছে, দাম হয়তো কম দিচ্ছি বলে।
<laughs> আচ্ছা হ্যাঁ, আর 180।
অ্যাপাচি 30,000 টাকা অ্যাপাচি স্বপ্ন পূরণ করবো সানায়া মোটরস, মাত্র অনলি 30,000, 30,000 টাকা ডবল লিস্ট, এত সুন্দর কন্ডিশনের গাড়ি,
কি বলছো দাদা? মাত্র 30,000 টাকাতে ডবল ডিক্সের অ্যাপাচি RTR 180 তোমরা পেয়ে যাচ্ছ। ওয়ান অ্যান্ড অনলি ঠিকানা কি? Sanaya motors, Chakdah.
Sanaya motors Chakdah.
চলো নেক্সট, পালসার 150।
এরপরে একটা দেখাবো পালসার 150, দারুণ কন্ডিশনে গাড়ি আছে পালসার, কোনো কথা হবে না, একদম সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা হুম হুম আচ্ছা
এই গাড়িটার দাম নেবো একটাই দাম নেবো 35,000 টাকা, শুধু 35,000 টাকা, এত সুন্দর কন্ডিশনের গাড়ি, কি চিন্তা ভাবনা করছেন দাদা, তাড়াতাড়ি চলে আসুন সানায়া মোটরসে, 35,000 টাকা।
শুধুমাত্র 35,000 টাকাতে পালসার 150, শুধুমাত্র 35,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা পালসার 150।
হাঙ্ক, এবার হাঙ্ক কত হবে তোমার, তুমি দাম বলো ক টাকা দাম হবে এটা?
নেক্সট হাঙ্ক। কত হবে? কত সালের গাড়ি এটা?
16 সালের গাড়ি, 40, 42,
16 সালের গাড়ি, মোটামুটি চলছে মার্কেটে।
32,000 টাকা দেবো, কিন্তু দাম হচ্ছে একটাই ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং আসবে না, কিন্তু কম।
কি বলছো? মার্কেটের থেকে 10,000 টাকা কম, মাত্র 32,000 টাকাতে পেয়ে যাচ্ছ Hero Hunk. Next Achiever 150।
হ্যাঁ, এরপরে অ্যাচিভার 150, মাত্র 42,000 টাকা, 19-এর গাড়ি, 42,000 টাকা।
19-এর গাড়ি 42। আচ্ছা নেক্সট 150 স্ট্রিট।
অ্যাভেঞ্জার 17-র গাড়ি, মাত্র 30,000 টাকা।
মাত্র
আরে অবাক হয়ে যাবে দাম শুনে, বলছে ভিডিওর জন্য কি কম দাম?
কি বলছো দাদা?
না দাদা, ভিডিও তো যে দাম বলছি, আপনি আসবেন, ভিডিও দেখাবেন, সেই দামে আপনাকে গাড়ি দেবো, সেই দামে গাড়ি দেবো আপনাকে,
মানে সেই দামে না দিলে একদম কমেন্ট করবে, তাই তো? সেই দামে না নিলে কমেন্ট করবে একদম।
কমেন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা, তো মাত্র 30,000 টাকাতে পেয়ে যাচ্ছ অ্যাভেঞ্জার 150।
30,000 টাকা।
আচ্ছা নেক্সট অ্যাভেঞ্জার 160 স্ট্রিট মডেল।
160 স্ট্রিট মডেল, এটা 160 স্ট্রিট মডেল, সিঙ্গেল ডিশ, ডুয়েল ABS এর সঙ্গে, মাত্র 58,000।
হুম হুম আচ্ছা আচ্ছা, 58,000-এ পেয়ে যাচ্ছ অ্যাভেঞ্জার 160 স্ট্রিট মডেল।
নতুন দাম কিন্তু 1.5 লাখ টাকার উপর দাম আছে মডেলটা।
আচ্ছা, নেক্সট 220 cruise.
এরপর একটা Avenger 220 cruise model, মাত্র 34,000।
আচ্ছা, নেক্সট।
ইয়ামা SZR মাত্র 45,000।
আচ্ছা, next।
Star City BS6 model, BS6 মডেলে E20 ভার্সনের স্টার সিটি 2023-এর গাড়ি, 58,000, 58,000 টাকা, 2023-এর গাড়ি, এত সুন্দর গাড়ি, 58,000 টাকা, 62 65 নিচে পাবেন না।
আচ্ছা, 23-এর গাড়ি 58,000 টাকা। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট?
পালস এই 1025 25 করলে ব্যাংক ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট।
TVS Bajaj Pulsar 150 মাত্র 35,000 টাকা।
কি বলছো, 35,000 টাকা 150?
হ্যাঁ, মাত্র 35,000 টাকায় 150।
আচ্ছা,
চলুন এবার স্কুটি অপেক্ষা করছে, ভালো ভালো মাইলেজের বাইক অপেক্ষা করছে, চলুন
চলো। হ্যাঁ দাদা, চলে আসলাম তোমাদের সেকেন্ড শোরুমে।
নেক্সট শোরুমে।
তো আচ্ছা, শুরু করার আগে এই শোরুমের একটু অ্যাড্রেসটা একবার ছোট্ট করে বলে দাও।
এদিকে আমরা শুরু করব মাইলেজ বাইক দিয়ে প্রথমে। এ তো সামান্য সামনে সামনে আছে স্টেশন, Chakdaha স্টেশন থেকে নামবেন, নেমে বলবেন যে আমি পৌরসভা, Chakdaha পৌরসভার পাশের রাস্তা রায়ভবনে অথবা সৎকার সমিতির সামনে যাব, একদম সামনেই আমাদের শোরুম।
স্টেশন। আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো আর টাইম ওয়েস্ট করবো না, স্টক দেখবো।
এই রাস্তাটা সোজা গেলে স্টেশন।
তো বলো সবার ফার্স্ট কি দেখাচ্ছ?
ভিক্টর দিয়ে শুরু করি, টিভিএস ভিক্টর 2020 সালের গাড়ি।
আচ্ছা, টিভিএস 2020 সালের গাড়ি।
হ্যাঁ, 2020 সালের গাড়ি, আমার দোকানের দাম রাখা আছে 52,000, কিন্তু তোমার চ্যানেলে ভিউয়ার্সদের জন্য দাম পড়বে একটাই, 48,000।
আচ্ছা আচ্ছা, 48,000।
48,000, 2020 সালের গাড়ি, কিন্তু
আচ্ছা, কিন্তু গাড়ির কন্ডিশন একদম শোরুম পিস।
খুব সুন্দর কন্ডিশন আসবে।
আচ্ছা, 48,000, হাতে করে মোটামুটি 20,000 টাকা আনলে হয়ে যাবে তো?
20 থেকে 25 হাজার টাকা নিয়ে আসলে ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট চলে আসবো Honda লিভো।
এরপরে Honda লিভো, এটা তো তেলের গন্ধে রকেট পুরো, 2017-র এন্ড কি 18-র প্রথমে গাড়ি হবে।
আচ্ছা, একদম। আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র 42,000, 42,000 টাকা, 2000।
মাত্র 42,000-এ 2017 সাল।
যেসব দাদারা, কাকুরা, জেঠুরা ডিশ ছাড়া গাড়ি চালাবেন, সামনে ডিশ ব্রেকে অনেকের সমস্যা হয় একটু বয়স্ক লোকের, সেক্ষেত্রে ডিশ ছাড়া মডেল Honda লিভো, খুব সুন্দর একটা স্মুথনেস আলা গাড়ি, দারুণ গাড়ি, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
হুম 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 মাত্র 42,000 টাকায়
টিভিএস রাইডার, আরে মাইলেজ কিং, মাইলেজের রাজা, স্টাইলিশ, সব দিক দিয়ে মেনটেন করেছে গাড়িটা।
টিভিএস। হুম হুম
একটা গাড়ির মধ্যে কোম্পানি মানে আপনারা কি চান, মাইলেজের গাড়ি তো, মাইলেজের গাড়ি খুব স্টাইলিশ হয় না, কিন্তু এই গাড়িটা মাইলেজের গাড়ি, স্টাইলিশ, ইয়ং জেনারেশন থেকে শুরু করে একদম ওল্ড জেনারেশন সবাই চালাতে পারবে।
হুম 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 হুম
আর খুব সুন্দর একটা গাড়ি, BS6 E20 model, 2023 সালের গাড়ি, টিভিএস রাইডার।
আচ্ছা, হুম আচ্ছা, হুম
এটা দাম রাখা আছে দোকানে 72,000, কিন্তু ভিডিও দেখে যেসব বন্ধুরা আসবে ওনাদের জন্য দাম পড়বে একটাই, মাত্র 68,000।
কিন্তু
তারপরে পাচ্ছেন 2 লিটার তেল, একটা মাথায় পড়া সেফটি হেলমেট।
হেলমেট হাতে।
কিন্তু ভিডিও দেখে এসে ভিডিওটা স্ক্রিনশট নিয়ে দেখাতে হবে, এই দাম বলেছি।
হুম আচ্ছা, তো হাতে করে আনতে হবে কত?
ওকে, মোটামুটি 1030,000 টাকা নিয়ে আসলে ফিনান্স হয়ে যাবে,
এটা ফিনান্স হয়ে যাবে। মাত্র 30,000 টাকা হাতে করে নিয়ে আসলেই কিন্তু তোমরা রাইডার বাড়ি নিয়ে যেতে পারবে।
যেতে পারবেন।
চলো নেক্সট আরেক।
এরপর প্লাটিনা, প্লাটিনা 110-এর anti locking braking system ABS model, ফ্রন্টও এবিএস আছে।
হুম মানে এই বাইকটা যদি এখন কেনে, এই বছর তেল ভরবে, আবার সামনের বছর তেল ভরবে, তাই তো?
এই গাড়ি ফুল ট্যাঙ্কি যদি করেন আপনি, মানে আপনার ভুলে যাবেন কবে গাড়ির তেল শেষ হবে, এরকম একটা গাড়ি।
হ্যাঁ। আচ্ছা।
যারা লং ট্যুর করে বা লংয়ে যায়, ডাক্তারের রিপ্রেজেন্টেটিভ থেকে শুরু করে যে কোনো মানে সেলসের, ওদের জন্য বেস্ট গাড়ি।
হুম হুম হুম
আর সব থেকে ব্যাপার আছে দুর্দান্ত টান গাড়িতে।
একদম।
110 সিসির গাড়ি যখন আপনি চালাবেন না, মনে হবে 150 সিসির গাড়ি চালাচ্ছি।
হুম।
তারপরে কিন্তু ডবল এবিএস, দেখিয়ে দাও, ফ্রন্টে এবিএস আছে, ব্যাকেও এবিএস আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাকেও এবিএস রয়েছে। আচ্ছা।
হ্যাঁ, তারপর ডিজিটাল মিটার, এটা কিন্তু ফিফথ গিয়ার, 5টা গিয়ার কিন্তু এই গাড়িতে প্লাটিনাতে।
ডিজিটাল মিটার, ওকে। হুম হুম।
তো প্লাটিনা গাড়িতে 5টা গিয়ার দিয়ে জন্য বুঝতে পারছেন কীরকম টান হবে গাড়ি।
একদম একদম।
এর দাম রাখা আছে দোকানে 62,000, কিন্তু আপনাদের জন্য দাম নেবো আমি মাত্র 58,000, মাত্র 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা দাদা, এই 58,000 বলছো, কিন্তু অন টেবিলে এই গাড়িটাতে একটু কিছু ডিসকাউন্ট দিও।
মনে হয় করতে পারবো না, এটা 24 সালের গাড়ি, 24-এর গাড়ি, 24-এর গাড়ি 70,000 টাকা নিচে পাবেন না আপনি, 70,000 টাকা নিচে আপনি পাবেন না।
24-এর গাড়ি রয়েছে। আচ্ছা, 24 সালের গাড়ি। আচ্ছা। হুম
এই গাড়ি যে প্রাইজে দিচ্ছি, একবার ক্যামেরাটার দিকে দেখালে তোমার ফোনে ক্যামেরাটা দেখতে পারবে, মানে গাড়ি তুমি ফোন দেখতে পারবে, এত সুন্দর ক্লিয়ার গাড়ি আছে।
হুম হুম। একদম একদম। আচ্ছা, তো এটাতেও মোটামুটি 25-30 হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
নিয়ে আসলে ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট FZS version 3।
এরপরে FZS version 3, এটা 2023 সালে গাড়ি, 23 সালে গাড়ি 1 লাখ টাকা নিচে আপনি মার্কেটে not available.
হুম। আচ্ছা।
তো আমরা দেবো মাত্র 80,000 টাকায়, শুধু 80,000 টাকা।
হুম হুম। কি বলছো?
বললাম না দামে যা দেবো না, বার্গেনিংয়ে ইচ্ছা হবে না।
হুম। আচ্ছা।
যদি দুই একটা শোরুম আপনি যাচাই করেন, ঠিক আছে, তখনই যাবেন যে কীরকম ধরনের গাড়ি আছে, কী কোয়ালিটি, তখনই বুঝতে পারবেন কী দাম আমরা নিচ্ছি।
হুম। আচ্ছা, 23-এর গাড়ি, প্রাইজিং 80,000।
এরপরে 80,000। এরপরে Honda Trigger, Honda Trigger double ডিস্কের সঙ্গে দারুণ কন্ডিশনের গাড়ি, Honda ট্রিগার 2015 একদম এন্ডেড গাড়ি।
আচ্ছা আচ্ছা, ট্রিগার। আচ্ছা। হুম হুম।
এই গাড়িটার দাম নেবো আপনাদের জন্য মাত্র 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 32,000 টাকা। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, এর নাম হলো Sanaya motors.
32? কি বলছো?
32,000 টাকায় ডবল ডিসের গাড়ি দিচ্ছে, 32,000 টাকায় ডবল ডিসের এত সুন্দর কন্ডিশনের গাড়ি Sanaya motors দিচ্ছে।
32,000 টাকায় ডবল ডিস্কের গাড়ি, সঙ্গে থাকছে আনলিমিটেড টেস্ট ড্রাইভ।
Test drive.
চলো নেক্সট, অ্যাপাচি RTR 180।
এরপরে অ্যাপাচি 180, দোকানে দাম রাখা আছে 45,000, কিন্তু যখনই আপনার আমার শোরুমে আসবেন দাম নেবো একটাই, মাত্র 40,000-এর দারুণ কন্ডিশনের গাড়ি,
আচ্ছা, ভিডিওর নাম করলে তবেই 40,000।
40,000। এরপরে গ্লামার, জোড়া গ্লামার আছে, এটা হচ্ছে একদম 18-র এন্ডের গাড়ি, এটা 19-এর এন্ডের গাড়ি।
আচ্ছা চলো, গ্ল্যামার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দাম রাখা আছে 52,000, এটা দাম পড়ে 48,000।
আচ্ছা,
দুটো একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, একদম ফ্রেশ।
2019-এর বলছো এটা, তাই তো?
এটা 19-এ এন্ড, WB 52 AT 2896, একদম নাম্বারটাও মেনশন করে দিচ্ছি, আপনারা দেখে সার্চ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জাস্ট নাম্বার প্লেটটা দেখিয়ে নাও।
দারুণ কন্ডিশনের গাড়ি আছে। এটা হচ্ছে 52, এটা হচ্ছে 48,
হুম, এটা হচ্ছে 48। তো এগুলোও মোটামুটি অ্যাপ্রক্স 20-25।
নিয়ে আসলে ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা নেক্সট, Pulsar 150।
এরপরে একটা Pulsar, Pulsar 150, Pulsar 150 Dual ডিসের সঙ্গে, ডুয়েল ডিসের সঙ্গে নিউ মডেল গাড়ি, দোকানের দাম রাখা আছে 62,000, কিন্তু একটা এন্ড অফ the ইয়ারে অফার দিচ্ছি, কেন তোমার ভিডিও ছাড়তে দুই একদিন লেগে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনারা মোটামুটি জানুয়ারি মাসে 31 তারিখ অবধি এই অফারগুলো আমরা রাখবো, সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
31শে ডিসেম্বর অবধি ছিল, জানুয়ারি 31 তারিখ অবধি এই অফারগুলো রাখবো।
হুম,
62,000 টাকা পালসার 150 ডবল ডিসের সঙ্গে একদম দারুণ মানে শোরুম কন্ডিশন গাড়ি। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকা।
কি বলছো?
হ্যাঁ, শুধু 50,000 টাকা।
পালসার 150 50,000 টাকায়? আচ্ছা, তো চলো নেক্সট সিটি 100।
এরপরে সিটি 100, সিটি 100 আছে, মাইলেজ কিং, কত 18-র গাড়ি, 45,000 টাকা তো হওয়া উচিত।
হুম হুম হুম, 18, একদম।
তো যে গাড়ি পেপারস ফেল সেই গাড়ি সিটি 100 বিক্রি হচ্ছে 30,000 টাকায়, কিন্তু আমরা পেপারস রানিং 2018 গাড়ি আপনাকে দেবো মাত্র 36,000 টাকায়, শুধু 36,000 টাকা।
হুম, একদম। কি বলছো দাদা?
হ্যাঁ, সিটি 100।
36,000 টাকায় সিটি 100। তো এই দেখে নাও, মাত্র 36,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাইলেজ কিং সিটি 100। আচ্ছা দাদা, এটা কি ফাইন্যান্স হবে?
এরপরে ফিনান্স, হ্যাঁ ফিনান্স হবে, এই হাজার মোটামুটি 18-20 হাজার টাকা নিয়ে আসলে ফিনান্স হয়ে যাবে, 18,000 টাকা মতো নিয়ে আসলে হয়ে যাবে।
তো কত লাগবে? আচ্ছা নেক্সট। আচ্ছা নেক্সট ইউনিকর্ন।
নেক্সট Honda ইউনিকর্ন, এই গাড়িটার দোকানের দাম রাখা আছে 62,000। এটা আমাদের দোকানে সব থেকে ওল্ড এডিশনের গাড়ি আছে, মানে নিউ গাড়ি একদম, মানে 19-এ এন্ডের গাড়ি, কিন্তু যত গাড়ি স্টক দেখছেন এটা অনেক দিনের স্টক।
হুম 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 হুম
এই গাড়িটা আমরা একদম চিপ রেটে গাড়িটা বিক্রি করে দেবো মাত্র 50,000 টাকায়। এবিএস মডেল, নতুন দাম আছে প্রায় 1,30,000 টাকার উপরে, 1,30,000 টাকার উপরে Honda ইউনিকর্ন স্মুথ ইঞ্জিনের গাড়ি, খুব ডিমান্ডেবল গাড়ি, মাত্র 50,000 টাকা।
ইউনিকর্ন তো দাদা খুবই ডিমান্ডিং গাড়ি, মাত্র 50। আচ্ছা, মাত্র 50,000 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Honda ইউনিকর্ন 2019 সালের গাড়ি।
Honda ইউনিকর্ন 19-এ এন্ডের গাড়ি।
আচ্ছা নেক্সট।
Pulsar 150, Pulsar 150 2017 and কি 18-র গাড়ি হবে, একদম আপনার সামর্থ্যের মধ্যে, দাম মাত্র 35,000 টাকা,
হুম, আচ্ছা, কি বলছো দাদা?
শুধু 35,000।
তো সবাই বলে সানায়া মোটরসের গাড়ির দাম বেশি, কোথায় দাম বেশি দাদা?
অনেক দাম কম, আপনি বললাম তো অনেকে অনেক কথা বলে, আর সবথেকে বড় বাজে কথা কাস্টমার বলে না, বাজে কথা বলে ব্যবসাদাররা।
হ্যাঁ। হুম, আচ্ছা।
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
হুম
অনেক ব্যবসাদার দেখছি যে তাদের পরিচিত লোকজনকে দিয়ে বাজে বাজে কমেন্ট দিচ্ছে।
হুম
অন্য অন্য আমার অনেক ধরনের অনেক জায়গা থেকে ভিডিও হয়, প্রত্যেকটা চ্যানেলে দেখছি, কিন্তু ভালো লাগছে যে বাজে কমেন্ট আসছে।
হুম হুম
বাজে কমেন্ট আসলে মানে একটু আমরা ভালো জায়গায় পৌঁছেছি বলে বাজে কমেন্টটা আসছে।
হুম একদম একদম।
এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের কাছে।
আচ্ছা।
আপনাদের যেরকম মানসিকতা, যেরকম মেন্টালিটি, যেরকম ভাবের মানুষ, আপনারা সেইভাবে কথা বলবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা। হুম,
কিন্তু আমরা আপনাদের সারা জীবন সার্ভিস দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা।
আপনাদের জন্য আমরা অপেক্ষা করছি, আপনারা আসুন।
হুম হুম
সুতরাং গাড়ির যে স্টক দেবো আপনাদের একদম আনলিমিটেড টেস্ট ড্রাইভ সহ, মানে একটা গাড়ি আপনি নেওয়ার আগে আপনি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা চালান, চালিয়ে দেখুন গাড়িটা কীরকম আছে।
হুম হুম
দেখুন একটা ইলেকট্রনিক্স আইটেম কেউ গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারে না, কিন্তু তাও আমরা 8-10 দিন একটা সার্ভিস ওয়ারেন্টি দিই।
হুম হুম হুম
যদি কোনো রকম সমস্যা হয় আপনি আসবেন, আমরা দেখে দেবো।
হুম
ব্যাটারি খারাপ হলে আপনি নিয়ে আসবেন, ব্যাটারি আমরা পাল্টিয়ে দেবো 8-10 দিনের মধ্যে।
হুম 8-10 দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও আমরা চেষ্টা করি আপনাদের কাছে ভালো জিনিস তোলার জন্য, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
তার মধ্যে যদি দু একজনের ভুলভ্রান্তি আমরা করে ফেলি, মাফ করবেন।
হুম হুম
আর এইটুকু আপনাকে বলতে পারি, একটা গাড়ি ওকে গাড়ি দেওয়ার জন্য কাস্টমারকে আমরা জান প্রাণ লাগিয়ে দিই।
হুম হুম
তো যে গাড়িটা কাস্টমারকে দেবো কিন্তু আপনার জন্য সারা জীবন আপনার সঙ্গে সম্পর্ক আমার রাখতে হবে।
হুম
সুতরাং খারাপ গাড়ি বেচে কিন্তু আমাদের লাভ নেই।
হুম
আর প্রত্যেকটা গাড়ি আপনি জেনুইন পাবেন, জেনুইন পার্টস পাবেন, জেনুইন কিলোমিটার পাবেন।
হুম
আর প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আপনার আমাদের গাড়ি চেকিং হয়। আমাদের সব সার্ভিস সেন্টার আপনারা দেখেছেন আগের ভিডিওর প্রথম যে দেখলেন সার্ভিস সেন্টার কীভাবে আমরা কাজ করি না, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা নিখুঁত কাজ হয়।
একদম একদম। হুম আচ্ছা।
কাস্টমার হাতে যেভাবে গাড়ি আমরা কিনে নিয়ে আসি এরকম কিন্তু গাড়ি আমরা বিক্রি করি না, নিখুঁতভাবে কাজ করিয়ে পুরো প্রবলেম সলভ করে তখন গাড়ি আমরা বিক্রি করি।
হুম আচ্ছা।
চলো আমাদের আরও দুটো গাড়ি আছে।
হুম হুম
পালসার 135 2017 এন্ডের গাড়ি, দাম মাত্র 40,000 টাকা।
হুম আচ্ছা।
আর অ্যাভেঞ্জার 2020 এন্ডের গাড়ি, দাম মাত্র 63,000 টাকা।
হুম
অ্যাভেঞ্জারটা কিন্তু ফ্রন্টে এবিএস আছে, 63,000 টাকা, এবিএস মডেলের গাড়ি আর খুব সুন্দর কন্ডিশনের গাড়ি অ্যাভেঞ্জার।
আচ্ছা, 63। আচ্ছা। হুম হুম শোরুমে যাওয়া যাক।
চলো আমাদের নেক্সট লাস্টে যে ভিডিও শোরুমে দেওয়া হয় ওটা স্কুটি স্টক আছে, প্রচুর স্কুটি পাবেন আপনারা আমাদের কাছে।
হুম, চলো
চলুন, TVS Ntorq,
চলে আসলাম নেক্সট শোরুমে scooty stock.
TVS Ntorq smart X কানেক্টের সঙ্গে এলইডি ভার্সন দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, 2023 সালে গাড়ি আছে, দাম আপনাদের জন্য নেওয়া হবে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
হুম হুম মাত্র 70,000 টাকা। আচ্ছা, নেক্সট।
আরেকটা টিভিএস এনটর্ক 2022-এ এন্ডের গাড়ি, এটাও দাম আছে 70,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন এক্সপি মডেল, এটা এক্সপি একদম নিউ মডেল আছে, মাত্র 70,000 টাকা।
হুম হুম আচ্ছা, 70,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এরপরে একটা অ্যাক্টিভা দেখাবো, খুব সুন্দর গাড়ি, 2000 সম্ভবত এটা 2013 সালে গাড়ি, 2013 সালে গাড়ি, এত সুন্দর কন্ডিশন গাড়ি, মানে কথা হবে না গাড়ি নিয়ে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা।
এই গাড়িটার দাম নেবো আপনাদের জন্য
হুম হুম
একটাই দাম বলবো, শুধু 32,000 টাকা নেবো, শুধু 32,000 টাকা, এত সুন্দর কন্ডিশন গাড়ি।
আচ্ছা, মাত্র 32,000 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Honda অ্যাক্টিভা। আচ্ছা দাদা, লুকিং গ্লাসটা কি লাগিয়ে দিচ্ছ?
লুকিং গ্লাস কাস্টমার পেমেন্ট করলে আমরা লাগিয়ে দেবো, কারণ যে গাড়িটা যেটা আছে সেটাই পাবেন।
আচ্ছা, লাগিয়ে দেবে। হুম
অনেক কাছে লুকিং গ্লাস আছে, এবার এই মডেলে এই লুকিং গ্লাস আছে, এটা লুকিং গ্লাস নেই, ঠিক আছে।
হুম হুম
চেষ্টা করি যতটা সার্ভিস দেওয়া যায়, আসুন আমি দেখছি।
আচ্ছা আচ্ছা
32,000 টাকা এত সুন্দর কন্ডিশন গাড়িটা আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট।
এটা এনটর্কের হচ্ছে BS6 model আছে, 21-এ একদম এন্ডের গাড়ি, 21-এ এন্ডের গাড়ি কিন্তু মার্কেটে 65 নিচে নেই, আমরা দেবো মাত্র 58,000 টাকা, 58,000-এ 21-এ এন্ডের গাড়ি 58,000 টাকায়।
এন্টর। হুম আচ্ছা, একদম। কি বলছো দাদা, 21-এর গাড়ি মাত্র 58,000 টাকাতে? আচ্ছা, চলো নেক্সট।
আরেকটা জুপিটার নিয়ে আসলাম, সুন্দর কন্ডিশন গাড়ি, এটা 15 কি 16-র গাড়ি আছে, এটাও নেবো 32,000 টাকা, এটাও 32,000 টাকা।
হুম আচ্ছা, এটাও নেবে 32,000 টাকা।
এরপরে Honda গ্যাজিয়া আছে, 2020 লাস্টে 21-এ গাড়ি হবে, এটা নেবো 58,000।
আচ্ছা, নেক্সট। হুম 58,000। আচ্ছা।
এরপরে একটা নিউ মডেল ফ্যাশনও আছে BS6-এর, ওইটা নেবো 60,000, 60,000 টাকা।
হুম হুম 60, 60।
ফ্যাশনটা ভালো করে দেখিয়ে দিতে বলবো, একদম নিউ মডেল ফ্যাশনও কিন্তু, না ওল্ড এডিশন না, নিউ এডিশন ফ্যাশনও আছে।
আচ্ছা, জাস্ট ভালো করে জাস্ট একবার দেখে নাও। আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে এই আমার রেজার আছে BS4 2018 গাড়ি আছে, দাম আপনাদের সামর্থ্যের মধ্যে মাত্র 45,000 টাকা।
হুম হুম আচ্ছা।
এরপরে একটা টিভিএস জুপিটার দেখাবো, 2000 22-এর একদম এন্ডের গাড়ি, দাম 60,000 টাকা।
হুম হুম আচ্ছা, উইগো।
আরেকটা TVS উইগো দেখাবো, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, দাম নেবো মাত্র 33,000 টাকা।
হুম হুম মাত্র 33,000 টাকা। আচ্ছা,
এরপর সুন্দর কন্ডিশন ডিও দেখাবো, দাম নেবো মাত্র 60,000 টাকা। একটা BS6 deo আছে, ঠিক আছে, BS6 এর ডিও 60,000 টাকা।
BS6 এর ডিও মাত্র 60,000 টাকা। আচ্ছা,
ভিডিও এই বলে এই অবধি আমরা শেষ করছি।
হুম
আর আরও কিন্তু প্রচুর স্টক আছে, রেডি হচ্ছে, আপনারা দেখলেন প্রথমে আমাদের ওয়ার্কশপে।
হুম হুম
আর এইটুকু আপনাকে বলতে পারি, সানায়া মোটরসে আসুন। সানায়া মোটরস একটা বিশ্বাসের জায়গা, যে বিশ্বাসে আপনি গাড়িটা আমাদের কাছ থেকে নেবেন, সেই বিশ্বাস আপনার আমরা অফুরন্ত চেষ্টা করবো সেই বিশ্বাসটা রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা, হুম আচ্ছা। তো দাদা আরেকটা কথা, নাম ট্রান্সফারের জন্য টাইম কতদিন লাগছে?
ম্যাক্সিমাম 7 দিন, তার আগে নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। এই মধ্যে গাড়ি নিল, শুক্রবার দিন উনি গাড়ি নিল, সোমবার দিন নাম চেঞ্জ করিয়ে দিয়েছি আগের সপ্তাহে, ঠিক আছে।
হুম সোমবার দিন নাম। আচ্ছা, আর ডেলিভারি কি কোনো ব্যবস্থা থাকছে?
ডেলিভারি কাছাকাছি বাড়ি হলে আমরা দিয়ে আসবো, দূরে বাড়ি হলে যদি আপনার চালিয়ে যেতে হবে, কারণ রাস্তাঘাট আমরা চিনি না, দূরের রাস্তাঘাট আপনার চালিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি যেটা সেটা কি ফ্রি থাকছে?
Free of delivery, free of cost, কাছাকাছি বাড়ি হলে কোনো পয়সা লাগবে না, ফ্রি অফ কস্ট।
মানে যেটা ডেলিভারি হবে সেটা একদম ফ্রি থাকছে। আচ্ছা
আপনারা বাড়িতে বন্ধ, গাড়ি আমরা চালিয়ে দিয়ে আসি।
আচ্ছা, তো চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই।
আর ভিডিওটাকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হুম
আর আমাদের Chakdaha Sanaya motors একটা পেজ আছে, Chakdaha Sanaya motors, এই পেজটাকে আপনারা ফলো করবেন।
হুম হুম আচ্ছা, তো চলো তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে নতুন কিছু স্টক কালেকশনসের সাথে। টাটা।
Tata, bye bye.